এই পথ যেন শেষের নয়। চারপাশে শুধু সবুজের সমুদ্র, পাহাড়ের কোলে লুকানো নীরবতা আর প্রকৃতির নিঃশব্দ ভালোবাসা। আমি বেরিয়ে পড়েছিলাম চট্টগ্রাম থেকে কাপ্তাই লেকের পথে, কিন্তু পথটাই যেন হয়ে উঠল আসল গন্তব্য। চলুন আপনাদের নিয়ে যাই সেই অপার সৌন্দর্যের যাত্রায়, যেখানে প্রতিটি মোড়ে ছিল এক একটি গল্প, এক একটি শ্বাসরুদ্ধকর মুহূর্ত।